হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। S I technology three sixty zero চ্যানেলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। সো আমি আজকে আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের দেখাবো প্রাইম ব্যাংকের একটা ইউজারদের জন্য একটা খুব একটা প্রয়োজনীয় কিছু আপনারা জানেন না, সে বিষয়ে আমি আজকে কথা বলবো। যেটা হলো, আমরা অনেকে প্রাইম ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সো আমরা প্রাইম ব্যাংকের অ্যাপসটা ইউজ করে থাকি, প্রাইম অ্যাপসটা ইউজ করে থাকি, কিন্তু এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে কীভাবে আমরা অ্যাপসের মাধ্যমে টাকা পাঠাবো সে বিষয়টা আমরা অনেকে জানি না। অর্থাৎ আমরা বিকাশে নগদে টাকা পাঠাই দিই, সো ওই ক্ষেত্রে আমাদের কস্ট হয় একটা। তো এখন যদি আমি যদি আমার অ্যাকাউন্ট থেকে সরাসরি অন্য কোনো প্রাইম প্রাইম ব্যাংকের অ্যাকাউন্টটা পাঠাই দিই, সে সেভাবে যদি আমরা পাঠাই দিই, ওই ক্ষেত্রে আমাদের কোনো কস্ট হবে না, টাকাটা তুলতে আমরা অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে চলে যাবে। সো আমি আজকে দেখাবো সেই প্রাইম ব্যাংকের একটা অ্যাকাউন্ট থেকে অন্য একটা প্রাইম ব্যাংকের অ্যাকাউন্টে এই অ্যাপসের মাধ্যমে কীভাবে আমরা টাকাটা পাঠাবো সেই বিষয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। সো আমি ভিডিওতে সে বিষয়টি একদম সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি মনোযোগ সহকারে বিষয়টা আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। সো ভিডিও শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই, S I technology three six zero, দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চলুন আবার ভিডিও শুরু করি। প্রথমে আমাদের অ্যাপসে অ্যাপস লগ ইন করতে হবে। সো অ্যাপস লগ ইন করার জন্য আমাদের পাসওয়ার্ড আর ইউজার নেম লাগবে। ওগুলো আমরা অ্যাপসটা যখন সাইন আপ করছি তখন আমরা একটা পাসওয়ার্ড আর একটা ইউজার নেম আমাদের দিছে। সো ওইটা দিয়ে আমরা অ্যাপসটা এখন লগ ইন করব। লগ ইন করার পর এবার আমরা আমাদের অ্যাকাউন্টস ডিটেলস দেখতে পাবো। সো এবার এখান থেকে আমরা নিচে দেখতে পাবো ফান্ডস ট্রান্সফার নামে একটা অপশন, এখানে ক্লিক করলে ফান্ড ট্রান্সফারের সব অপশন দেখা যাবে। এখান থেকে আমরা প্রাইম ব্যাংক দেখা যাচ্ছে, যেহেতু prime bank to prime bank, so prime ব্যাংকে ক্লিক করবো। প্রাইম ব্যাংক টু ট্রান্সফারে ক্লিক করার জন্য আমাদের কিছু কাজ আছে। প্রথমে আমাদের সিলেক্টেড বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট, অর্থাৎ আমি যে অ্যাকাউন্টটা টাকা পাঠাবো সেটা আমাদের সিলেক্টেড করতে হবে, বেনিফিশিয়ারি করতে হবে। সো বেনিফিশিয়ারি করার জন্য অ্যাডে ক্লিক করবো। অ্যাডে ক্লিক করলে আমাদের এরকম একটা ইন্টারফেস শো হবে, যেখানে আমরা অ্যাকাউন্ট নম্বরটা দিব। অ্যাকাউন্ট নম্বরটা দেওয়ার পর অ্যাকাউন্ট নেমে ক্লিক করার সাথে সাথে যার নামে অ্যাকাউন্ট তার নামটা চলে আসবে, অর্থাৎ অ্যাকাউন্টটা যার নামে তার নামটা চলে আসবে। সো এবার বেনিফিশিয়ারি নেম, এটা আসলে আমার আমরা সেভ করে রাখতে পারি, যাতে আমরা লেনদেন করার ক্ষেত্রে আমরা চিনতে পারি। সেখানে আমরা একটা যে কোনো একটা নাম দিয়ে দিলে সে নামে সেটা আমার অ্যাপসে সেভ করে যাবে, পরবর্তীতে আমরা লেনদেন করার ক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হবে।
সো এবার আমাদের প্রথম আমাদের যেটা এখানে কাজ হচ্ছে, অ্যাকাউন্ট নম্বর ঠিক থাকলে অ্যাকাউন্ট নম্বরটা ঠিকঠাক চলে আসবে। দেওয়ার পর সাবমিট করব। সাবমিট দেওয়ার পর আমাদের সাকসেসফুলি হয়ে যাবে। এরপর আমরা আমরা ব্যাক দিয়ে চলে আসবো। আসার পর transfer ফর্মে ক্লিক করব। ক্লিক করে আমরা যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাচ্ছি অ্যাকাউন্টটা সিলেক্ট করব। সো আমি এই transfer ফর্মে সিলেক্ট ক্লিক করে আমার অ্যাকাউন্টটা সিলেক্ট করবো। এবার আমরা যে অ্যাকাউন্টটা টাকা পাঠাবো সে অ্যাকাউন্টটা এখন অ্যাড করে সিলেক্ট করব। যেহেতু আমরা আগে অ্যাড করে ফেলছি, এখন সিলেক্ট করলে সিলেক্ট অপশনে ক্লিক করলে আপনার এই অ্যাপস এই অ্যাকাউন্টটা দেখা যাবে। সো আমি সিলেক্ট অপশনে ক্লিক করছি এবং অ্যাড করছি। তো আমরা নিচে অপশনে দেখতে পাবো অ্যামাউন্ট। আমরা পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমরা transfer করতে পারবো। সো আমরা অ্যামাউন্টটা দিই ও transfer ইনফরমেশন, এটা আমরা যে কোনো একটা দিতে পারি, ইংলিশ যে কোনো ওয়ার্ড দিয়ে হবে। এরপর আমরা নিচে দেখতেছি রিকোয়েস্ট ওটিপি। রিকোয়েস্ট ওটিপি ওটিপিতে ক্লিক করার আগে আমাদের কনফার্মেশন অর্থাৎ ডিটেলস দেখার জন্য আমাদের কিছু লিখে আসবে, সেখানে আমরা আমাদের যার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছি তার সব ডিটেলস আছে। সো আমি চেক করে দেখতে পারি। ডিটেলস চেক করার পর সব যদি ঠিকঠাক থাকে ট্যাপ টু কনফার্ম আছে। সো আমি ট্যাপ টু কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমরা অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে যে মোবাইল নাম্বারটা দিছি সেই নাম্বারে একটা ওটিপি যাবে। সো ওটিপি যাওয়ার সাথে সাথে সেই ওটিপিটা আমরা যদি এখানে প্রেস করি, সেন্ড ওটিপিতে ক্লিক করি, সেন্ড ওটিপিতে ক্লিক করার সাথে সাথে আমাদের ট্যাপ ট্রানজ্যাকশন প্রসেসিং হবে। তো এক পর্যায়ে সেটা সাকসেস হয়ে গেছে। সাকসেস হওয়ার পর আমাদের ব্যাংকের তরফ থেকে, অ্যাপসের তরফ থেকে একটা রিসিপ্ট দিবে, রিসিপ্ট। সো আমরা রিসিপ্টটা চাইলে সেন্ড করতে পারি বা আমরা চাইলে সেটা রেখে দিতে পারি।
পরবর্তীতে রিসিপ্টটা প্রুফ হিসেবে আমাদের কাছে থাকবে। সো এভাবে আমরা ব্যাংক থেকে bank, prime bank to prime bank transfer করতে পারবো এভাবেই। আপনারা যদি ভিডিওতে কিছু না বোঝেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের বলার চেষ্টা করব। আর আপনাদের সেই transfer করার জন্য প্রথমে অ্যাপসটা সাইন আপ করতে হবে। অ্যাপসটা কীভাবে সাইন আপ করবে এই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আছে, আমি সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করবো। তো আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা S I technology three six zero চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।